কি মামামের সাথে কথা বলছো তুমি? মামামের সাথে কথা বলে যাচ্ছ তুমি, বলছো কথা, তুমি বলছো।
सभी लोग बाहर जाएं। हम यहाँ मिलिट्री कार्रवाई के बारे में बातें करने वाले हैं। चलो जल्दी।
হ্যাঁ, কি বলবে তুমি আমার সাথে? দুষ্টু করছো, বকু বকু চোখ দেখাচ্ছ, আমাকে চোখ দেখাচ্ছ। কি করেছি আমি?
पुलिस वाले टेंट से बाहर आ गए हैं।
কি করেছি মাম্মা?
तो होने वाला है।
কি করেছি বলো, বলো কি করেছি? ও, এরকম করে বকু বকু করছো, এত বকু বকু। ও বকো না মাম্মি, বকো না প্লিজ, বকো না প্লিজ, না প্লিজ বকো না, বকো না, বকো না প্লিজ, বকো না। Sorry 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 sorry. দোদো খাইয়ে দিয়েছি জোর করে না কি করে দিয়েছি আমি? কিচ্ছু করিনি তো, আমি কিচ্ছু করিনি মাম্মা। ও বকেই যাচ্ছ আমাকে, আমাকে বকেই যাচ্ছ তুমি। না বকো না, বকো না প্লিজ, বকো না প্লিজ, বকো না প্লিজ প্লিজ প্লিজ। না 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 না, এত কথা বলে না। কি ওরে বাবারে, ওরে বাবারে, দেখছো তোমরা? দেখছো কত বকু বকু করছে মামামকে? অনেক বকু বকু করছে বাচ্চাটা, অনেক বকু বকু করছে বাচ্চাটা। কি বলছো? ঘুরতে যাবো? চলো চলো মামবাড়ি যাই, চলো চলো মামবাড়ি যাই। ওরে বাবারে, চলো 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 মামবাড়ি যাই, চলো চলো। এই যে দেখো, এই যে ওই যে মামবাড়ি যাবো, চলো চলো মামবাড়ি যাবো, চলো চলো। এটা রিলস বানাবে তুমি? রিলস বানাবে?
तुम्हारे वापस आने के बाद बात करते हैं।
কি হয়েছে বলো, বলো। উলি বাবা, উলি বাবা, ও রেগে যাচ্ছি, বড্ড রেগে যাচ্ছি, অনেক রেগে, অনেক অনেক অনেক। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
तो जाने से पहले मैं तुम्हें
হুম হুম হুম, দুষ্টুটা ছোট্ট বাবা। ও এবার শুরু, এবার কান্না শুরু। না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, শ্বাস শ্বাস।
मैं तुम्हें आखिरी किस दूंगा। और वो इन्हीं रास्तों पर हमारा इंतजार कर रहे।